তো আপনার যদি ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে এবং সেই ব্যাংক অফ ইন্ডিয়ার যদি এটিএম কার্ড আপনার বাড়িতে এসে থাকে, আর সেই এটিএমে যদি আপনি প্রথমবার অর্থাৎ ফার্স্ট টাইম যদি এটিএমে পিন বানাতে চান, তাহলে আজকের ভিডিওটি দেখে কিন্তু আপনি খুব সহজে ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএম কার্ডে কিন্তু প্রথমবার অর্থাৎ ফার্স্ট টাইম পিন জেনারেশন করতে পারবেন। তো চলুন না দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো ব্যাংক অফ ইন্ডিয়ার প্রথমবার এটিএমটির সেই পিন কিভাবে জেনারেশন করতে হয়। আপনি চাইলে যে কোনো মন পর্যন্ত আপনার পিন সেট করতে পারবেন, পরবর্তী ক্ষেত্রে সেই পিনটি আপনি চেঞ্জ করতে পারবেন। তো সর্বপ্রথম আমরা কি করবো, একটা ব্যাংক অফ ইন্ডিয়াতে তো প্রথমবার পিন জেনারেশন করার জন্য আপনাকে ব্যাংক অফ ইন্ডিয়ার যে অফিসিয়ালি যে এটিএম আছে সেই এটিএম মেশিনে এসে আপনাকে কার্ডটি ইনসার্ট করতে হবে। অন্য এটিএমে গেলে হবে না, আমি আগে বলে রাখছি, ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএম মেশিনে আপনাকে যেতে হবে। তারপরে এখানে ল্যাঙ্গুয়েজ চুজ করবেন, আমি ইংলিশ চুজ করলাম। তো ইংলিশ ল্যাঙ্গুয়েজের মধ্যে ক্লিক করার পর আপনাকে দুটি অপশন দেবে, এন্টার পিন এবং জেনারেট পিন, পিন নাম্বার। এখানে ক্লিক করবেন 2 নম্বর অপশনটিতে। এখানে ক্লিক করার পর প্রথমে আপনার সামনে দেখতে পাচ্ছেন পিন জেনারেশন বা জেনারেট ওটিপি, এই অপশনের মধ্যে ক্লিক করবেন। এই অপশনের মধ্যে ক্লিক করার পরে আপনার মোবাইলে কিন্তু একটি ওটিপি সেন্ড করা হবে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমার মোবাইলের মধ্যে ওটিপি চলে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ইউআর ওটিপি এত। তো এই ওটিপি পিনটি দেখতে পাচ্ছেন 6 ডিজিটের ওটিপি। আপনাকে আবার কিন্তু কার্ডটা এখানে ইনসার্ট করতে হবে। কার্ডটি ইনসার্ট করার পর প্রথমে আপনার সামনে কিন্তু আবার ডিসপ্লের মধ্যে অপশন চলে আসবে। এখান থেকে আপনাকে কিন্তু ওটিপিটিকে ভ্যালিডেশন করতে হবে, তার জন্য আপনাকে ইংলিশে সিলেক্ট করতে হবে।
তো ইংলিশটা
সিলেক্ট করার পর আপনার সামনে ল্যাঙ্গুয়েজ চলে আসবে। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর 2 নম্বর অপশনের মধ্যে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে আবার 2 নম্বর অপশনের মধ্যে ক্লিক করতে হবে, ভ্যালিডেশন ওটিপি। এখানে ক্লিক করার পর আপনার মোবাইলে যে ওটিপিটি এসেছিল সেই 6 ডিজিট ওটিপিটা আপনাকে এখানে দেখে দেখে এন্টার করে এখানে কন্টিনিউ মধ্যে ক্লিক করতে হবে। তো কন্টিনিউ বাটনের মধ্যে ক্লিক করার পর আপনার সামনে প্রসেসিং নিয়ে বলবে নিউ পিন, অর্থাৎ আপনি যে 4 ডিজিটের পিন রাখতে চাইছেন সেই 4 ডিজিটের পিন আপনাকে এন্টার করে কনফার্ম করতে হবে। তারপর এখানে পিনটি দেওয়ার পর আপনাকে বলবে রি এন্টার পিন, অর্থাৎ আপনি যে নতুন পিনটি দিলেন সেই পিনটি আপনাকে আবারও এন্টার করতে হবে। তো দুবার পিনটি এন্টার করার পর আপনার সামনে কিছুক্ষণ প্রসেসিং নেবে, এখানে লেখা উঠবে ওয়েটিং। তো পিন চেঞ্জ সাকসেসফুলি এখানে কিন্তু ডিসপ্লের মধ্যে দিয়ে দিল, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তারপর আমি কার্ডটি রিমুভ করে নেবো। তো এইভাবে খুব সহজে আপনি এটিএমে পিন বানাতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্যাংক অফ ইন্ডিয়া কীভাবে পিন বানাতে হয় তার কিন্তু প্রসেসটি কমপ্লিট আপনাদেরকে দেখিয়েছি। যদি ভিডিওটি দেখে আপনার একটু হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটিকে লাইক করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম পরবর্তী ভিডিও দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। Thank you, ধন্যবাদ।